দেখো ওরা মারছে আমাকে। দেখ কেমন মারছে।
হ্যালো গাইস, তো সবাইকে জানাই একটি গ্রামের ভিডিওতে সবাইকে জানাই welcome. তো আজ আমি তোমাদেরকে দেখাবো গ্রামের সৌন্দর্য। হ্যাঁ বন্ধুরা, তো আজ এত বৃষ্টি, মানে কি বলবো, তো বৃষ্টি এই কমলো আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে প্রায়, এখন বাজে টাইম হচ্ছে দুপুর একটা, আর একটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আকাশটা একবার দেখো, এখানে গাছগুলো দেখো, মানে জল পড়ছে, এই যে ওয়াও, মানে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর ওইখানে বরফ, ওগুলো হচ্ছে বরফ, দেখে এত সুন্দর, মানে আমি ফিল করতে পারছি। এগুলোও বরফ, ওয়াও। এইখানটা তো এত ভালো লাগছে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে। আর এখানে গাছটা দেখো আমাদের এইখানকে চলে এসছে, মানে বেরোতেও আমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব। আর গাছটা দেখো কেমন জল আছে, ওয়াও। আমি আজকে ব্লগটা করেছিলাম একটার সময় স্টার্ট, আর এখন কটা বাজে একবার দেখো তোমরা নিজেরাই। এখন বাজে তিনটে সাতাশ। আর আমি তো একটার সময় খাবার খেয়েছিলাম, খাবার খেয়ে পরে ব্লগটা স্টার্ট করেছিলাম। আর এখন কিন্তু হালকা রোদ্দুর দিয়ে দিয়েছে, এখন কিন্তু আকাশটা একেবারে লুকটা মানে চেঞ্জ হয়ে গেছে। তো আমি তো তিন চার দিন ভাত খাইনি, তো আজকে ভাত খাবো যেহেতু, কারণ দুদিন গিয়েছিলাম কলেজ আর দুদিন আমার একটু কাজ ছিল। আর আজকে আমার, আর দুপুরবেলায় আমি খেয়েছিলাম জানো কি, দুপুরবেলায় আমি খেয়েছিলাম কী খেয়েছিলাম জানো, চা আর লুচি আর মিষ্টি খেয়েছিলাম। আর আজকে কিছু খাইনি। আর এই যে খাবার আজকে আমার একটা বেস্ট রান্না হয়েছে, চলো সেটা তোমার সাথে একটু শেয়ার করে দিই। এটা মানে আমি খেতে একটু আর কি, মানে এটা খেতে একটু আর কি আমি ভালোবাসি। এই যে চলো একটা আগে খেয়ে দেখি।
হুম, খুব টেস্ট। আমি যেহেতু নিরামিষ খাবার খাই তার জন্যে আর কি। আর এখন আকাশটা তোমাদেরকে একটু দেখাই আমি, মানে এই দেখো। তো চলো এখন একটু আমি ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা করে দেখাই। আর আমার মুখে এখন কোনো গ্লো নেই, আমার মুখে একদম কোনো গ্লো নেই। আমি তখন থেকে কিন্তু ঘুম থেকে উঠলাম আর একটু ফোন দেখছিলাম। ফোন আমি ভীষণ দেখতে পছন্দ করি, যে দেখে নাও। আর এখানে একটা মশাতে না কিসে আমাকে দংশন করে দিয়েছে, কামড়ে দিয়েছে, তো এখানটা একটু ফুলে গেছে। এখন চলো আকাশটা দেখাই আর আমার খাবারটা দেখাই। এখন আকাশের কালারটা দেখো পুরো একটু গাঢ় হয়ে গেছে, মানে আকাশের কালারটা এখন একটু বেশি ইয়া হয়ে গেছে, কালারটা পুরো একেবারে চেঞ্জ লাগছে না, পুরো একেবারে মানে চেঞ্জ হয়ে গেছে কালারটা। কিন্তু এখনও মানে বেশ সুন্দরই লাগছে, দেখো খুব ভালোই লাগছে দেখতে। এই যে তো এখানে আছে ভাত, ভাত অল্প নিয়েছি, আমি তো ভাত একদম খেতে পছন্দ করিনি। আর এইটা এই রান্নাটা আমি করেছি, তো এটা প্রেসার কুকারে করেছি বলে হয় নাই, আমি যেহেতু নিরামিষ খাবার খাই তার জন্যে আর কি। চলো অল্প মতো নিয়ে নিই, এতটা তো পুরোটা একদম খেতে পারবো না, কিন্তু তাও একটু জাস্ট নিয়ে নিই। মানে সিটিটা একটু বেশি দিয়ে দিয়েছি বলে কেমন দেখাচ্ছে, কেমন হয়ে গেছে। তো আজকে আমি বলতে গেলে এইটাই খাবো। তো চলো খেয়ে পরে তো হ্যাঁ আমাকে ডাকছো, যাচ্ছি দাঁড়াও। তো আগে যেমন আমি আমার ভিডিও করতাম, এরকম খাওয়ার ভিডিও করতাম, আর ভিডিও করতাম, তো এখন কিন্তু একদম ভালো লাগে না, কারণ এখন আমি শুধু ভিডিও বানাই আমার কিউট গোলমুলু গোপালসোনার। তো এই যে ইঁচড়, ইঁচড় আমি খুব খাই, আর এটা আমি রান্না করছি প্রেসার কুকারে। তো চলো অলরেডি তোমার সাথে খেয়ে পরে আসছে, আমার নিচ থেকে ডাক চলে এসছে। ছাতা নিয়ে চলে এসেছি। এত বৃষ্টি হয়েছে মানে কি বলবো, আর তোমার সাথে কিছু কথা আছে। এখনও বৃষ্টি হচ্ছে কম কম, বা এত সুন্দর লাগছে মানে প্রাকৃতিটা, মানে পরিবেশটা। আর এরকম ছাতা নিয়ে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। তো বন্ধুরা এখন আমি যাবো একটু মাঠ দিকে, ক্ষেত দিকে, বান্ধবীর সাথে দেখা করতে। চলো তোমার সাথে একটু শেয়ার করব। ফাইনালি পিউ আর আমি যাচ্ছি কোথায়, আমার বান্ধবীর ঘর। আর তোমাদেরকে এখান থেকে প্রকৃতিটা একবার দেখায়, তো চমড়া দেখো পুরো চমকে যাবে। চল গ্রামের সৌন্দর্য কাকে বলে। তো দেখতে পাচ্ছ হাঁটছে, একবার তাকা, একবার তাকা, এদিকে তাকা, এই দেখো। আর সিংগুলো দেখা তোর, আর সিংগুলো দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো প্রকৃতির একবার দেখো, মানে কত সুন্দর দেখতে পাচ্ছ। আমরা ওই রাস্তাটায় ঝোপড়ে হয়ে ওইখানটা হয়ে এলাম।
চলো, ছাতাটা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ছাতাটা কি সুন্দর মানে হাঁটছে আর কি। বোন বোনকে নিয়ে এলাম কোনো রকম, বললাম যদি তুই না যাস তাহলে কিন্তু খেল দেবো না। আর পাখিটাকে এবার দেখো, ওয়াও, আরে বা লোকেশনটা দেখো কত সুন্দর লাগছে, মানে কি বলবো। আমার এই হ্যাঁ ছবি তুলছি, আমার এই প্রকৃতিটা না ভীষণ ভালো লাগে। আর রাস্তা রাস্তা যাচ্ছি, খুব সুন্দর লাগছে।
মানে ঠুকছি
না না এমন করে না,
লড়া হলো।
এই তো ডাকিলে
চা না তো দেখো মারছে আমাকে। দেখ মারছে।
গোপী, এখন ভালো দেখছে কত সুন্দর গোপী।
নামাই মারি খা খা।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমি চলে এলাম বাড়ি। আর হঠাৎ করে বান্ধবীর বাড়ি গেলাম কেন, মানে আমি তো তোমাদেরকে বলি যে আমার মানে আমি একটা এমন গ্রামে থাকি বা এমন জায়গা থাকি যে সেখানে আমার কোনো বান্ধবী নেই। হ্যাঁ বন্ধুরা, কোনো বান্ধবী নেই, তো কিন্তু একটা বান্ধবীর মতনই বলতে গেলে। সো ওকে মানে একটা জায়গা যাবো আমরা ঘুরতে, তো প্ল্যান করেছি কালকেই যাবো সেটা। তো পাহাড়, মানে পাহাড় আমার ভীষণ ভালো লাগে, মানে যতবার পাহাড়ে যাই আমি পাহাড়ের প্রেমে পড়ে যাই। পাহাড় আমার এত ভালো লাগে, মানে কি বলবো বন্ধুরা। তো কাল যেতে চলেছি পাহাড়, সেটা নিয়ে প্ল্যান মানে প্ল্যান মানে প্ল্যান করে এলাম। তো তখন আর ভিডিও করিনি না, ভিডিও করতে ভুলে গেছি। তো আমি বাড়ি চলে এসেছি এখন। এখন প্রায় ছটা কুড়ি তিরিশ এরকম বাজে, দেখতে পাচ্ছি অন্ধকার অন্ধকার আমার পেছনে। আর ভাবেছি কালকেই যাবো, মানে হঠাৎ করে ডেট ঠিক করলাম, তো দেখি যাওয়া হয় কি না হয়। তো এখনও ঠিক মতন ভরসা পাচ্ছি না আর কি, কারণ আর যাবো কী করবো সব ভিডিও তো শেয়ার করবো তোমার সাথে অবশ্যই, তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর তুমি যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে কিন্তু আমার মানে গোপাল সোনার ভিডিও পোস্ট করে থাকি। আর আজকে অনেকদিন পর একটা আমি আমার নিজের ভিডিও বা একটা গ্রামের ভিডিও পোস্ট করলাম আমি আর কি, ভিলেজ লাইফস্টাইল এরকম। আর দেখো আমি তো যদি একা যাই ঘুরতে সেখানে তো আর হবে না, তার কারণ আমি তো একাই এরকমভাবে ভিডিও করতে পারবো না। তো ওকে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে একটাই যে ও আমাকে ভিডিও করে দেবে। তো ও আমাকে ভিডিও করে দেবে, ফটো তুলে দেবে, খুব সুন্দর সুন্দর, আর আমারও খুব মজা হবে, তার জন্য যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাও, আর আমার কাছে তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই বলো। আর এই চ্যানেলটা কিন্তু গোলুমলু গোপাল সোনারে ওর ভিডিও বেশি পোস্ট হতো। চলো tata, bye bye, love you all, tata. কি যখন পুরোটাই এরকম মানে ভিউ নিয়েই ভিডিও হলো, তো ভিউটা তোমাদেরকে লাস্টের সময় দেখাবো না, সেটা কখনো হতেই পারে না। তো এই যে দেখতেই পাচ্ছ একটা কত সুন্দর, মানে এরপর সব আর কি অন্ধকার অন্ধকার। তো বাই।